বাংলাদেশের দক্ষিণ পূর্ব Chattogram জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত এক অপূর্ব সৃষ্টি চন্দ্রনাথ পাহাড়। এ যেন প্রকৃতির কোলে লুকানো এক শান্তির রাজ্য, যেখানে আল্লাহর সৃষ্টির সৌন্দর্যকে কাছ থেকে অনুভব করা যায় নিঃশব্দে মন খুলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমরা আছি চন্দ্রনাথ পাহাড়ে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আল্লাহর সৃষ্টির এক অপূর্ব নিদর্শন পাহাড়ের সৌন্দর্য এবং তার সাথে আমরা কিভাবে আসলাম এই পাহাড় দেখতে আজকের ভিডিওতে তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের যাত্রা শুরু হয় কসবা রেলওয়ে স্টেশন থেকে। রাত 12টায় আসা মহানগর এক্সপ্রেস ট্রেন দিয়ে আমরা সীতাকুণ্ডের পরের স্টেশন কুমিরা রেলওয়ে স্টেশন পর্যন্ত ভ্রমণ করি। প্রায় রাত 4টা নাগাদ আমরা কুমিরা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছাই। কসবাতে ট্রেনটি আসতে 30 মিনিট বিলম্ব হওয়ায় আমাদেরকে কুমিরা রেলওয়ে স্টেশনে পৌঁছাতেও কিছুটা দেরি হয়। কুমিরা স্টেশন থেকে সীতাকুণ্ড বাজারে যাওয়ার জন্য সিএনজি পাওয়া যায়। ভোরের আলো ফোটার পর আমরা সীতাকুণ্ড বাজারের উদ্দেশ্যে রওনা হই। সীতাকুণ্ড বাজারে পৌঁছানোর পর আমরা প্রথমেই আমাদের সকালের নাস্তা সম্পূর্ণ করি, তারপর চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা হই। আমরা ভ্রমণ সাথী ছিলাম 8 জন। সিএনজিগুলো আমাদেরকে এইখানে নামিয়ে দেই। এখানে কিছু দোকান রয়েছে, এই দোকানগুলো থেকে আমরা লাঠি, পানি ও প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে পাহাড়ের উদ্দেশ্যে রওনা হই। আমাদের ভ্রমণ সাথীদের পূর্বে পাহাড় হাইকিংয়ের কোনো অভিজ্ঞতা না থাকায় আমরা ভুলবশত নামার রাস্তা অর্থাৎ সিঁড়ি দিয়ে পাহাড়ে উঠি। সিঁড়ি দিয়ে উঠতে অনেক কষ্ট হলেও আমরা পাহাড়ের চূড়ায় উঠতে সক্ষম হই। পাহাড়ে উঠে আল্লাহর এই অপূর্ব সৃষ্টি দেখার পর পাহাড়ে ওঠার কষ্টের কথা কখন যেন ভুলে গেলাম। আমি যখন পাহাড়ের দিকে উঠছিলাম, প্রতিটা ধাপেই মনে হচ্ছিল মানুষ যতই উপরে উঠে ততই যেন পৃথিবীর কোলাহল থেকে দূরে আর আল্লাহর কাছাকাছি চলে যায়। চূড়ায় পৌঁছানোর পর দেখা গেল সামনে বিশাল সবুজ সমুদ্রের মতো পাহাড়ের সারি, দূরে নীল আকাশ আর মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে। সেই দৃশ্য দেখে সত্যিই মনে হলো আল্লাহর সৃষ্টির জ্যোতি মানুষের বোধের বাইরে। প্রতিটা পাথর, প্রতিটা গাছ যেন তার মহিমার সাক্ষ্য দিচ্ছে। পাহাড়ে কিছুক্ষণ অবস্থান করার পর আমরা এখন ঝর্ণা দেখার জন্য পাহাড় থেকে নামার জন্য রওনা হই। পাহাড় থেকে নামার পথে আমরা এই জায়গায় বিভিন্ন ধরনের ফলমূল ও শরবত দেখতে পাই। এখান থেকে আমরা কিছু শরবত ও ফলমূল খাওয়ার পর পাহাড় থেকে নামা শুরু করি। উঠার সময় আমাদের অনেক বেগ পোহাতে হলেও নামার সময় আমাদের তেমন কষ্ট হয় নাই, তাই আমরা খুব তাড়াতাড়ি পাহাড় থেকে নেমে যাই। নামার পর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা আবার রওনা হই সহস্রধারা টু ঝর্ণা দেখার উদ্দেশ্যে। ঝর্ণা দেখার জন্য প্রথমেই আমাদের বুট দিয়ে এই লেকটিকে পার হতে হবে। লেক পার হওয়ার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত ঝর্ণার দেখা পাই। এই ঝর্ণাও আল্লাহর সৃষ্টির এক চমৎকার নিদর্শন। পাহাড়ের বুক চিরে ঝর্ণার সৃষ্টি আল্লাহর সৃষ্টির সুন্দর আরেকটি উদাহরণ। ঝর্ণাতে আমরা সকলেই গোসল করি এবং কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা দুপুরের খাওয়া দাওয়ার জন্য রওনা হই। সকলেই আনন্দের সাথে খাওয়া দাওয়ার মাধ্যমে আজকের মতো আমাদের এই ভ্রমণ যাত্রা শেষ হয়। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা শেয়ার করে আমার পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।